জিয়া করেছে এবং কার কথা করেছে সেটা তোমরা এখন জানবে না, জেনে যাবা Shakib ভাই বাংলাদেশে আসলেই। ফারজানা কিছু কথাবার্তা বলে ফেলছে যেটা Shakib ভাইয়ের ব্যক্তিগত বিষয়গুলো ওপেনলি চলে আসছে, এটা ফারজানা উচিত হয়নি। তবে এখন যে পরিস্থিতি, আজকের যে পরিস্থিতি, Shakib ভাই ফারজানা সহ আমাদের যে Shakib ভক্তদের যে একটা ব্যাচ আছে, আমরা মোটামুটি একটা ইনফরমেশন পেয়েছি। এগুলো সব অতীত ভুলে গিয়ে সামনের দিকে আমাদেরকে ঐক্যবদ্ধ হবে, আমাদের নিজেদেরকে কামড়াকামড়ি করা যাবে না। এটা Shakib ভাই ডাইরেক্ট মেসেজ। Shakib ভাইয়ের কথা হলো, যদি কেউ তোমরা আমাকে ভালোবেসে থাকো, আমিও ভুল করেছি, তোমরাও ভুল করেছো, এই ভুল বাদ দিয়ে আগামী দিন কিভাবে এগিয়ে যাব, আমরা সত্যকে কিভাবে এগিয়ে নিব, বাংলা সিনেমাকে কিভাবে এগিয়ে নিব, আমি সেগুলো বাংলাদেশে এসে ক্লিয়ার করব। আর তোমরা ঝগড়াঝাটি বাদ দিয়ে সবাই ঐক্যবদ্ধ হোক, কেউ কাউকে আক্রমণ করবো না। এটা হলো Shakib ভাইয়ের মেসেজ, আমি দিয়ে দিলাম তোমাদেরকে। এবং এই মেসেজটা তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবা, কোনো অ্যাডমিনের কাছ থেকে খুব শীঘ্রই পেয়ে যাবা, Shakib ভাইয়ের খুব কাছের মানুষের কাছ থেকেও পেয়ে যাবা। অতএব আমি অনুরোধ করবো সবাই ঐক্যবদ্ধ হও, Shakib ভাইয়ের পাশে
এটাই চাওয়া।
এখন কি সুযোগ পাবো কথা বলার?
দাঁড়াতে হবে। Shakib ভাইকে একটা ফেসিজম দেওয়ার চেষ্টা চলছে।
তুফান ভাই?
বঙ্গবন্ধুকে সম্মান জানানো কোনো অপরাধ নয়। তিনি বাংলাদেশের একজন স্বাধীনতার স্থপতি। জিয়াউর রহমান শেখ শহীদ রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর
না,
তুফান ভাই,
রহমানকে সম্মান দেওয়ার
হ্যাঁ ভাইয়া,
তুফান ভাই, আমি এখানে একটু অ্যাড করি।
যার অন্যায় কিছু না, বীরশ্রেষ্ঠদের সম্মান দেওয়ার জন্য অন্যায় কিছু না। এখানে Shakib ভাইকে নিয়ে যে সমালোচনাগুলো তৈরির চেষ্টা করতেছে, আর তোমরা অবশ্যই জানো যে চলচ্চিত্রের 90% মানুষ Shakib ভাইয়ের বিরুদ্ধে। যখন এই তত্ত্বাবধায়ক সরকার এসেছে তখন এই শিল্পী টিল্পী সহ বহু আন্দোলন ষড়যন্ত্র করছে, সিনেমা আটকানোর চেষ্টা করছে।
হ্যাঁ।
কিন্তু Shakib ভাই যে স্টারডম, তার যে ফ্যান পাওয়ার, এই জন্য তারা পারে নাই, আগামী দিনও পারবে না Shakib ভাইকে দাবিয়ে রাখতে। তবে আমাদের মধ্যে যদি বিভাজন তৈরি করি আমরা, তাহলে Shakib ভাইয়ের বড় ক্ষতি হয়ে যাবে। আমাদের বিভাজনগুলোকে মিটিয়ে নাও, এবং তারেক তুমিই পারবে এটাকে বিভাজন মিটিয়ে নিতে। আমি জানি তোমার এই পাওয়ারটা আছে। আমি চাই আমার ছোট ভাই তারেক আগের জায়গায় ফিরে আসুক, এটা আমার অন্তর থেকে চাওয়া। ফারজানা not matter, Farzana আমাদের বোন, আমেরিকায় বসে Shakib ভাইকে 3 বছর ধরে যেভাবে রিপ্রেজেন্ট করছে, আশা করি ফারজানা তার ভুল সংশোধন করে নিয়ে আবার Shakib ভাইকে সে আগের মতো রিপ্রেজেন্ট করবে। এটাই আমার প্রত্যাশা, আর অন্য কোনো কিছু না।
Right, right, right,
আর আমি তো বলে দিয়েছি, আমি আমার এক কলিজার পাশে Apu বিশ্বাসকে ভালোবাসি, এক কলিজার পাশে আমার Shakib ভাইকে ভালোবাসি। আমাকে তোমরা গালি দাও, যা মন তাই দাও, আমি পাগলা মানুষ, আমি এটা করবোই।
না ভাই, এটার জন্য তো কখনো আমি
তবে Shakib ভাই বিপদে পড়লে সবার আগে তুফানকে ডাকবা, যদি কেউ গুলি করে তুফান বুক পাতে দিবে ইনশাল্লাহ। আমি চ্যালেঞ্জ দিলাম।
right,
আমি একটা পান খাই আসি, তোমরা আলোচনা চালাও, কারণ আমাকে পানখোর বুড়া হিসেবে উপাধি দিচ্ছে আমার Bubly আপার ভক্তরা, তাদের সামনে পান না খাইলে আমার ভালো লাগে না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
right.
তো আমি এখানে একটু অ্যাড করি, এই যে বঙ্গবন্ধুকে নিয়ে যে পোস্টটা দেওয়ার মাধ্যমে কি হলো দেখেন, Shakib খান এই ফিল্মে এসেছে 1999 সালে।
আচ্ছা তো ভাই, হ্যাঁ
99 সালে উনি মূলত ওনার ফেস ভ্যালু বেড়েছে। আর এমনি উনি চলচ্চিত্রে কাজ শুরু করছে 1997 সাল থেকে, ঠিক আছে?
হ্যাঁ, 97 সালে।
হ্যাঁ, কিন্তু ওনার পরিচিতি পেয়েছে 1999 সালে এবং 2006 সালে এসে ওনার আর কি পপুলারিটি বাড়া শুরু হয়েছে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, 2004 সাল থেকে খুনি শিকদারের পর মুভির।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সময়টাতেই।
হ্যাঁ,
তো দেখেন, আপনি যদি ওই সময় কিন্তু বাংলাদেশের সোশ্যাল মিডিয়া সচরাচর ওই সময় তেমন একটা জনপ্রিয় ছিল না।
না,
বাংলাদেশের সোশ্যাল মিডিয়াটা মূলত জনপ্রিয় হয়ে উঠেছে দেখা গেছে 2012 থেকে, 12 এরকম টাইমটা থেকে আর কি মূলত।
হ্যাঁ, এরকম 12 থেকে 12 13 এরকম টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন থেকে হচ্ছে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, যাই বলেন, তখন থেকে এগুলো আর কি একটু পপুলার হওয়া শুরু হয়েছে।
হুম
তো দেখেন, Shakib খান যখন থেকে উনি পপুলার হলেন 2004 বলি আর 6 বলি, তখন থেকেই কিন্তু উনি পপুলার হওয়ার পরে উনি ক্ষমতায় দেখলেন একজন আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে অথবা আওয়ামী লীগ দলকে। তিনি ক্ষমতায় কিন্তু আওয়ামী লীগকে দেখেছেন। তো বিগত 17 বছর যাবত হচ্ছে আওয়ামী লীগ ছিল ক্ষমতায়।
হুম,
এখন দেখেন, আপনি একটু চিন্তা করেন, আওয়ামী লীগের সময়, আওয়ামী লীগের ক্ষমতার সময় কোনো ব্যক্তি ওনার দল ছাড়া অন্য কাউকে নিয়ে যদি কোনো একটু বন্দনা গাইতো বা উনি একটু যদি ওনাকে সাপোর্ট করতো, তাহলে কিন্তু ওনার জীবন বা ওনার লাইফ রিস্কে পড়ে যেত।
হ্যাঁ
তো Shakib খান উনি পপুলার হওয়ার পরে উনি পপুলারিটি শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত উনি দেখেই আসছেন আওয়ামী লীগকে। তো তিনি বঙ্গবন্ধুকে ইয়া জানাইতেই পারেন।
হ্যাঁ।
এখন অনেকে বলতেছে Shakib খান যদি নিরপেক্ষ হতো তাহলে তো জিয়াউর রহমানকে নিয়ে কখনো কোনো পোস্ট দিল না।
ভাই আমি এত কিছু বুঝি না, শুনেন, আমার কথা হচ্ছে দেশটা তো স্বাধীন নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো দেশটা তো স্বাধীন হয়ে থাকে, আপনার মতামত আপনি অবশ্যই জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো অনেকে বুঝতে যাচ্ছে না।
এখানে তো হ্যাঁ, অনেকে না ভাই, এটা কিছু, এটা ধরেন আপনার বাংলাদেশে ধরেন 100%-এর মধ্যে 2% বর্তমানে Shakib খানের যে জুতার যে বিষয়টা, ঠিক আছে, এখানে তো সবাই আহামরি বেশি পাবলিক না, এটা চলচ্চিত্রের কেউ ষড়যন্ত্র করে, ঠিক আছে, এই জিনিসটা করাইছে।
অনেকে বলতেছে যে Shakib খান যদি নিরপেক্ষই হয়, ওই জুতা নিক্ষেপে যারা কর্মসূচি দিয়েছিল ওই ব্যানারে কিন্তু কোনো দল বা কোনো গ্রুপের নাম নেই,
না, কোনো নাম ছিল না।
দেখছেন? কোনো নাম ছিল না।
এই বিষয়গুলো গেলে অনেকে এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা করে নাই, আমরা করে নাই, কারণ কি আমরা নিজেরা করে নাই, কারণ এটা নিচে পড়ে গেছে, পড়ে থাক।
হ্যাঁ হ্যাঁ, খাইরুল বাশার, খাইরুল বাশার, আরশ খান, খাইরুল বাশার, আরশ খান, ওনারা মাঠে থেকে 24-এর আন্দোলনে মাঠে থেকে নেতৃত্ব দিছে। অথচ ওনারা বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট করার কারণে ওনারা কালচারাল ফ্যাসিস্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো পুরোটাই হচ্ছে ভুয়া, বুঝছেন? ভুয়া ছাড়া আর কিছু না। ওদিন যে জুতা নিক্ষেপ কর্মসূচি হয়েছে, জুতা জুতা নিক্ষেপ করছে সর্বোচ্চ 10 জন, আর বাদ বাকি যারা ছিল সবাই ছিল মিডিয়ার লোক, সবাই মিডিয়ার লোক।
আরে ভাই ভুয়া। হ্যাঁ, সর্বোচ্চ 10 থেকে 15 জন, তার মধ্যে 4 5 জন বাচ্চা পোলাপান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
এই ক্ষেত্রে বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল 10-12 জন, বগুড়ায় ছিল 30 জন, এগুলো ভাড়াটিয়া, বগুড়ায় ভাড়া করে এগুলো করাইছে।
আচ্ছা আচ্ছা তুফান ভাই, আচ্ছা এই দেখুন অবাক, আমি এখন কথা বলি, কথা বলবো তারেক?
হ্যাঁ বল বল বল, এবার এক এক করে বল।
বলো।
এখন বলতে চাই, আগে বল গেল Apu বিশ্বাসের ভক্তরা, Apu বিশ্বাসের ভক্তরা বলে এখন Shakib খানের গালাগালি করতেছে, তোর বর্ষ মতো নাকি?
হ্যাঁ আয়ো।
এখন Apu বিশ্বাসের ভক্তরা গালাগালি করতেছে কেন?
হ্যাঁ
Bubly র সাথে, আমি বলতেছি Bubly র সাথে Shakib খানের ছবি দেখছে, এখন Apu বিশ্বাসের ভক্তরা গালাগালি করবে না, চকলেট খাইবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমি বলতেছি।
তো চকলেট খাইবো না, চকলেট খাবে না।
আচ্ছা তোর বলতেছি, আচ্ছা তোর বল, আচ্ছা আমি বলবো না, আমি তো বলবো
একজনে বলতে দেন,
হ্যাঁ
না, শুনছি দিতেছি।
একজন বলেন।
আগে ওকে বলতে দাও, তারপর আবার তুমি বলো।
এখন Apu বিশ্বাসের, হ্যাঁ, Apu বিশ্বাসের ভক্তরা এখন গালাগালি করতেছে, বা আদার্স কিছু ভক্তরা গালাগালি করতেছে যে এক বছর সময় দেয় আরেক বছর সময় দেয়, এই করে আরেক কিছু মানুষ গালাগালি করতে।
আচ্ছা, হ্যাঁ
ধরলাম 2023 সালে যখন Apu বিশ্বাস গেছিল আমেরিকায়, তখন Bubly র ভক্তরা কি আঙ্গুল চুষছিল?
হ্যাঁ হ্যাঁ,
তখন তারা গাইলে নাই যে কেন ডিভোর্স করা মহিলার সাথে আড্ডা দেবে, কেন ভিডিও ছাড়বে, এইগুলো তারা গাইলে নাই। এখন মানুষের এখন সময় পাইছে অপুর ভক্তরা গাইলেইবে, আবার যখন অপুর কাছে যাইবে Shakib খান, ওই Bubly র ভক্তরা গাইলিবে। এই বিষয়ে গাইলে প্রতিযোগিতা হবে।
তাহলে তুই এটা কি বুঝাতে চাইলে, মানে এখন Apu বিশ্বাস কি তাদেরকে কি বলে দিছে?
Apu বিশ্বাস দেয় না তো Shakib খান কি তোর বলছে গাইলি থেকে রে?
হ্যাঁ,
কথার কথা।
আমি তাকে ভালোবাসি আমি।
আচ্ছা ওই তুই ভালোবাসো Shakib খানকে, তুই Shakib খানের ভালোবাস না?
আচ্ছা তাহলে তো তাহলে তো Apu, হ্যাঁ ওয়েট ওয়েট ওয়েট, অপুরে তো 2017 সালে ছাইরা দিছে, ছাইরা দিলে তাহলে তাদের ভক্তদের কেন এখানে গালাগালি করতে হবে?
আচ্ছা আমি শেষ করি, আমি শেষ করি।
তারা তো জানে তাদের মধ্যে কোনো সংসার নাই।
এখন অপুর,
এই যে টপিক আবার অন্যদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি বলতেছি, আমি ক্লিয়ার বুঝে দিতেছি তোরে।
হ্যাঁ
অপুর ভক্তরা 17 সালে বিপদ, 18 সালে বিপদ।
এই যে এই কথাগুলোই Shakib ভাইকে বিপদে ফেলে। তারেক,
হ্যাঁ,
এখন
শুনেন তুফান ভাই, আমরা এই যে ওনার দুই স্ত্রীকে আলোচনায় আনার পর থেকে Shakib খানের লাইফটা আমাদের কাছে বিতর্কিত। আপনি এখন ওনাদের আলোচনাও টানবেন, আবার ওনাকে আবার Shakib খানকে আবার নির্দোষ বলবেন, এটা কিন্তু পারবেন না। আপনি যেহেতু ওনার দুইজন স্ত্রীর আলোচনা টানছেন, তাহলে Shakib খানকেও একটা কথা বলতে হবে। সেজন্য বলি কি, ওনাদের দুই স্ত্রীর টপিক বাদ, যেভাবে সম্ভব তাড়াতাড়ি সম্ভব এই টপিক বাদ দিয়ে শুধুমাত্র Shakib খানকে নিয়ে থাকেন। যদি
না,
এই আমি
কোনো নায়িকাকে ওনার সাথে
আপনি আপনি
তো
জড়াইতে যান, তাহলে
হ্যালো হ্যালো ভাইয়া,
তুফান ভাই গেলাম
Shakib খান বিতর্কিত হবেই।
আপনি যে কথা বলছেন এই কথা
তুফান
Shakib খানকে আপনি
কোনোদিন
ভাই বলছে
বাদ
থামবে না,
শুনেন শুনেন,
দিতে পারবেন না।
এই কথা কোনোদিন থামবে না।
তুফান ভাই গেলাম বলছে এখন Shakib ভাইয়ের বিপদের সময় এখন সবাই একজোট হতে হবে।
আপনি যে কথা বলতেছেন।
আমি গেলাম প্রথম আসে যে টপিকটা বলছিলাম ওই টপিকটা বাদ দিয়ে দিচ্ছি আমি।
বিজয় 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 মুসাফির ভাই এবং তারেক, আমি এখানে একটা কমেন্ট করি। তুমি যে বললো 2017 সালে ডিভোর্স হয়ে গেছে, that's good, divorce হয়ে গেছে। এখন ডিভোর্স হওয়ার পরও আমরা দেখেছি Shakib ভাইয়ের সঙ্গে Apu বিশ্বাসকে ঘুরতে ফিরতে থাকতে, আমেরিকায় গিয়ে চলাফেরা করতে।
হ্যাঁ
তো Apu বিশ্বাস কিন্তু এই ধরনের ঘনিষ্ঠ ছবি ছাড়েনি।
না,
পাপারাজিরা একটা ভিডিও ছাড়ছে, সেই ভিডিও নিয়ে অনেক সমালোচনা হয়েছে, যেটা আমরাও করেছি।
হ্যাঁ
তো যাই হোক, আমাদের Bubly ম্যাডাম যখন আমেরিকায় গেলেন, আমেরিকা যাওয়ার পরে এখন Shakib ভাই তো আর 2000 6 সাল বা 2010 সালের নায়ক না, Shakib ভাই এখন গ্লোবাল মেগাস্টার। তার যে একটা স্টারডম, তার যে একটা ব্যক্তিত্ব, এইদিকে একজন স্ত্রী হিসেবে তার লক্ষ্য রাখা উচিত ছিল।
হ্যাঁ,
এই যে ঘনিষ্ঠ ছবিগুলো সোশ্যাল মিডিয়া ছাড়া তার উচিত হয়নি। এই ছবিগুলো একেবারেই ছাড়ার কারণে আমরা ভক্তরা যেমন কষ্ট পেয়েছি, তেমনি কষ্ট পেয়েছে নেটিজনরা। তাদের কথাবার্তা শুনে বেশি কষ্ট পেয়েছি। Bubly আপা এটা অন্যায় করছে, Bubly আপার এটা ঠিক হয়নি, এটা স্বীকার করতেই হবে।
তুফান ভাই, তুফান ভাই, তুফান ভাই, তুফান ভাই,
আর এই জায়গা থেকে সমালোচনাটা শুরু হয়েছে।
তুফান ভাই,
এটা Bubly আপা করলো কেন,
তুফান ভাই,
এটা তো Bubly কে আপনি আমার কমেন্ট করে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে?
করার কি দরকার ছিল? তারপর স্বামী স্ত্রী, এটা তো সবাই জেনে গেছে।
আমি Bubly কে কি কমেন্ট গুলো করছি, ঠিক আছে?
তুফান ভাই, আমি একটু বলি,
আমাকে Bubly, আপনি জানেন, এই ছবির নিচে আমি কমেন্ট করার জন্য Bubly আমাকে ব্লক করে দিছে।
আমি একটু বলি, আমি একটু বলি।
এই কথাটা ক্লিয়ার ভাবে বলতে পারলাম না।
এটাই তো দুঃখ, এটা নিয়ে তো সমালোচনাটা শুরু হয়েছে, তো অন্য কিছু না। আর একটা জিনিস, Shakib ভাই অসুস্থ, তোমরা হয়তো জানো না, Shakib ভাই অসুস্থ, Shakib ভাইয়ের চিকিৎসা চলতেছে। Shakib ভাইয়ের কিডনিতে একটু সমস্যা দেখা দিয়েছে, চিকিৎসা চলতেছে, তিনি অসুস্থ, বেশিরভাগ তিনি রেস্টে থাকেন ডাক্তারের কথায়। এই যে বঙ্গবন্ধুর পোস্টটা, এই পোস্টটা খুব টুডে টুমোরো ক্লিয়ার হয়ে যাবে। Shakib ভাই এক্ষেত্রে কোন রকমের ওইভাবে পার্টিসিপ করে নাই। এখন এটা যারা করেছে, 1 নাম্বার জিয়া, 2 নাম্বার কোনাল, জামাই বউকে রিমান্ডে নিলে এই তথ্যগুলো বের হয়ে যাবে। আমার মনে হয় বাংলাদেশ থেকে বা কারো কাছ থেকে বা কোনো মাফিয়ার কাছ থেকে, কোনো রর কাছ থেকে এই জিয়া এবং কোনাল টাকা খেয়ে অ্যাডমিনের দায়িত্ব থেকে Shakib ভাইকে নিজেরাই বিপদে ফেলেছে। বাংলাদেশে এই পরিস্থিতিতে Shakib ভাইয়ের মতো এত ট্যালেন্ট একজন সুপারস্টার, মেগাস্টার কোনোদিন এই পোস্ট করতে পারে না, সেটা আমরা জেনেছি গড়ার খবর থেকে। তোমরা খুব শীঘ্রই এদেরকে রিমান্ডে নেওয়ার দাবি জানাও, এটা প্রকাশ হয়ে আসবে। আজকে Shakib ভাইকে গ্লানি নিতে হচ্ছে। Shakib ভাই ভদ্রলোক, মুখ খুলে না, কাউকে বিপদে ফেলতে চায় না। এটা জিয়া করেছে এবং কার কথা করেছে সেটা তোমরা এখন জানবে না, জেনে যাবা Shakib ভাই বাংলাদেশে আসলেই। আমি এটা একটা ওপেন চ্যালেঞ্জ করে বলতেছি। এখন জিয়া আমার নামে মামলা দোক, মামলা দিলে আমি কোর্টে বলবো মহামান্য আদালতকে যে রিমান্ডে নেন এদেরকে, সত্য কথা বের হয়ে যাবে। Shakib ভাই কখনোই ভুল করতে পারে না।
তুফান ভাই, তুফান ভাই,
বলেন বলেন মুসা ভাই, শুনছি।
একটু আগে আপনি কিন্তু এই যে বঙ্গবন্ধুকে নিয়ে অনেক কিছু বললেন যে বঙ্গবন্ধু দেশের সম্পদ, তাকে নিয়ে যে কেউ পোস্ট দিতে পারে। এখন আবার আপনি আবার জিয়াকে দোষ দিয়ে দিতেছেন, তাহলে কথা কিন্তু একই মুখে দুই দিকে চলে যাইতেছে।
না না, সেটা আলাদা হিসাব। বঙ্গবন্ধুকে নিয়ে আমিও পোস্ট দিতে পারি, দিয়েছি। বঙ্গবন্ধুকে আমি ভালোবাসি।